তো বন্ধুরা, আমাদের এখানে দেখার মতো কিছুই নেই, মানে নেই মানে এখন কোথায় বেরোতে পারছি না। তো দেখো আমাদের যে বাড়ির সামনে কালী মন্দির, আমাদের বাড়ির একদম সামনেই কালী মন্দিরটা। তো তোমাদেরকে এটা আগেও দেখিয়েছি আশা করছি। তো এখনও তোমরা দেখো, এটা দক্ষিণেশ্বর আদলে তৈরি, সমস্ত কিছু হয়ে গেছে। এখানে দেখবে খুব বড় মেলাও বসে আমাদের এখানে, 24 পর মেলা। তো তোমরা জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, পুরোটা বাউন্ডারি করে দিয়েছে। এতে বড় গেট, এই গেট দিয়েও ঢোকা যায়, আর ওইখানেও একটা গেট আছে, ওই গেট দিয়েও ঢোকা যায়। এখানে কলের সুবিধা আছে, দেখো জল আছে। আমি তোমাদেরকে বলছি না তোমরা আমাদের কালী মন্দিরে এসে দেখা করো, কিন্তু আমি দেখাচ্ছি আমাদের কালী মন্দির। দেখো এবার এই দেখো জলের সুবিধা, প্রত্যেকটা চারটে কল করে দিয়েছে। আর এখানে দেখো একটা আমাদের কি বলে নন্দী, নন্দী আছে, নন্দী মহারাজ শিবের দিকে তাকিয়ে আছে। দেখো খুব ভালো এই মন্দিরটা আমাদের। দেখো এই দেখো উঠি, এই শিবগুলো কিন্তু প্রতিষ্ঠিত, ঠিক আছে, একটাও কিন্তু পাওয়া শিব নয়, সবগুলোই প্রতিষ্ঠিত শিব। পাওয়া শিব আছে, ওগুলো বাইরে রাখা আছে। কত সুন্দর শিব মন্দিরে খুব ভিড় হয়। এই দেখো এর পেছনে এখান থেকেও শিব বাবা দর্শন করা যায়। আর জায়গাটা একবার দেখো, এটা হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। ধর্মরাজ ঠাকুর তোমরা কম বেশি সবাই জানো, তো আমি বেশি জোরে কথা বলছি না, বাইরে আছি তো। আর এটা হচ্ছে আমি উঠে গেলাম মন্দিরের মধ্যেই, স্নান করে এসেছি যদিও। তো দেখো এই পুরোটাই দেখো, এখানে ব্যাক সাইড, কালী মন্দিরের ব্যাক সাইড, এটা কালী মন্দির। আর এই কালী ঠাকুরের যে ক্যামেরা লাগানো আছে, কোনো কিছু খারাপ কাজ করার আগে 10 বার মানুষ ভাববে। এটা আমাদের মা কালী মন্দির। আমাদের মা খুব জাগ্রত, জানো, তোমাদের আগেও দেখিয়েছি, এই মা খুব জাগ্রত, মা মাত্র কি জাগ্রত। এটা কাকুর ছেলে এসছে, খুব শরীর খারাপ বেচারা। এই দেখো, আর এই দেখো আমাদের মাকে, এই দেখো আমাদের মা খুবই জাগ্রত। দেখো সবাই প্রণাম করো। অনেকে আমার আসানসোল থেকে ভিডিও দেখো, অনেকে আমাদের পাড়ার লোকের ভিডিও দেখো, মানে পাড়ার মানুষে, তারাও দেখে নাও আমাদের কৃষ্ণকালী, কৃষ্ণকালী বলছি, কৃষ্ণকালী বলে বলে অভ্যেস হয়ে গেছে আমাদের কালী ঠাকুর।
দেখতে পাচ্ছ। আর বন্ধুরা, ভিডিওটা আমি আজকে বানাচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার। ভিডিও পোস্ট হতে আমার খুব প্রবলেম হচ্ছে, বাপের বাড়িতে আছি, দুদিন তিন দিন চার দিন পর পর একটা ভিডিও আপলোড হচ্ছে, এখানে নেটওয়ার্কে এত প্রবলেম, তো ওই জন্য আমি ভিডিওগুলো সাথে সাথে দিতে পারছি না তোমাদেরকে। দেখো, আর ওই কালী ঠাকুরটা পেয়েছে, পাওয়া, এই মা পাওয়া, এই যে কালী ঠাকুর দেখতে পাচ্ছ, এই যে তিনটে চোখ আর একটা জিভ পাথরের মধ্যে, এই ঠাকুরটা পাওয়া। এটা পাওয়ার পর ওই ঠাকুরটা আমরা এটা পাথরের করে নিয়েছে। ওইখানেও ঠাকুর আছে। কত সুন্দর মন্দিরটা দেখো, ঢাক ঢোল সব রেডিমেড করা আছে। তারা সো এই দেখো, এখন তো আর তো ঢাক ফাঁক কে বাজাবে তার জন্য এটা সব রেডিমেড করে রেখেছে। এখন বাজানোর কোনো সিস্টেম নেই, ইয়ে করে দাও, চালিয়ে দাও, কাসর ঘন্টা বেল সব কিছু বাজবে। আর এই ঘন্টিটা শুধু মানুষে বাজায়, দেখতে পাচ্ছ? এই যে এটা আমার কাকুর ছেলের খুব লজ্জা। এখানে অনেক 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 খিচুড়ি খাওয়ানো হয়, মানে তোমার অনেক লোকের ভিড় হয় এখানে এখানে ওখানে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি এই দিকটা, দেখতে পাচ্ছ গাছগুলো দেখো।
বন্ধুরা, আমার কথা তোমরা শুনতে পাবে না। এই মন্দিরটা হচ্ছে বহু বছরের পুরনো। এখানে কিন্তু মায়ের বেদির তলে 108টা নরমুণ্ড আছে। এটা কিন্তু কোনো কাল্পনিক ঘটনা নয়, এটা সত্যি ঘটনা। এটা ছিল আগে পুরো জঙ্গল। তো এখানে এখন মন্দির হয়েছে। এখানে আমরা ছোটোবেলায় বেরোতে পারতাম না, এত বাঁশ গাছ, মানে নানা রকম গাছে ঘেরা ছিল, এসব কিচ্ছু ছিল না। একটা মন্দির ছিল খুব ভাঙা ফাটা টাইপের, আর শিব ঠাকুর উঠেছিল এই জায়গাগুলোতে, শিব ঠাকুর ছিল। এটা একটা পুকুরের ওপর মন্দিরটা তৈরি করা হয়েছে, আগে এরকম ছিল না। এটা পুকুরটা মানে এখন ভুতিয়ে দেওয়া হয়েছে, পুকুরটা এখন নেই, এটা মাঠ করে দেওয়া হয়েছে। এটা আগে পুকুর ছিল, আর পুকুরের চারি সাইডে ঠাকুরগুলো ছিল। তো এখানে জানো তো অনেক রকম ঘটনা ঘটেছে ছোটোবেলায়। আমার জেঠু এখানে ঠাকুর দেখেছে। আর এই মা কিন্তু খুব জাগ্রত, খুব জীবন্ত। যারা রাত্রিবেলা বাইরে যাওয়া আসা করে অনেকেই কিন্তু এই মাকে দেখেছে। আমার নিজের জেঠু এই মাকে দেখেছে, জেঠু কিন্তু খুব কালী ভক্ত। তো সেই করে এই মায়ের কিন্তু মহিমা ভীষণ ভীষণ। আর এখানে নতুন করে মন্দিরটা প্রতিষ্ঠিত করা হয়েছিল, তো তখন কিন্তু মাকে না মানে একটা ইয়ে করেছিল তোমার রক্ত, মানে পাঠা বলি হয়নি। আমাদের এখানে পাঠা বলি হয়, তো পাঠা বলি না দিয়ে বৈষ্ণব মতে যে একটা মন্দির প্রতিষ্ঠা হয়, যখন নতুন করে মন্দিরটা হয়, তখন কিন্তু মাকে রক্ত মুখ করানো হয়নি বলে মায়ের একটা মেয়ের গায়ে ভর এসে মেয়েটা পুরো বলছে তোরা আমাকে প্রতিষ্ঠা করলি, কিন্তু আমার বেদির তলে যে 108টা নরমুণ্ড আছে তাদেরকে রক্তমুখ করিয়েছিস, তো আমাকে আবার করে প্রতিষ্ঠা কর। তারপর আবার করে প্রতিষ্ঠা করা হয়। এটা কিন্তু বেশি দিনের ঘটনা নয়, 2019 কি 2020-র ঘটনার কথা বলছি আমি। ভর আসার পর আবার মা সেটা ভরের মধ্যে বলে যে আমার এর বৈষ্ণবী মায়ের পুজো হবে না, আমার পাঠা বলি চাই। তারপর আবার পাঠা বলি দিয়ে মাকে আবার প্রতিষ্ঠা করা হয়। মানে 108টা যেহেতু নরমুণ্ড আছে তাদেরকে রক্তমুখ করাতে হয়। আর এটা হচ্ছে দেখো ইয়ে মন্দির, কি বলে ধর্মরাজ মন্দির। মন্দিরটা করানো হয়েছে, ঠাকুরটা এখনো বসানো হয়নি। আর এই যে ঠাকুরগুলো কালো কালো দেখছো, এগুলো কিন্তু ওঠা শিব মনে হয়, এটা উঠেইছিল শিব কিনা আমি জানি না। তা আমি একটুখানি ওকে বললাম, বেটু আমার একটা ফটো তুলে দে তো। তো সে একটু ফটো তুলে দিচ্ছিল।
বাড়ি চললাম, চলো অনেক রিলস ফিলস বানানো হলো, বাড়ি চললাম মাকে প্রণাম করে। আর এই জায়গাটা মানে আমাদের এই মাঠটা কেমন তোমাদের লাগছে বলে, আমি তো পুরো
বন্ধুরা, তোমরা দেখে নিয়েছো আমাদের পাড়ার মন্দির, কালী মন্দির। এটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলে হচ্ছে। এখানে কিন্তু আমাদের অনেক বড় মেলা হয় বন্ধুরা। এবার বাড়ি যাচ্ছি, আর আমি বারে বারে কৃষ্ণকালী মা বলে ফেলছি, সব মায়ের সমান। কৃষ্ণকালী মা জপ করতে করতে এমন একটা হয়ে গেছে যে সবসময় কৃষ্ণকালী মায়ের মুখে মুখেই নাম বেরোচ্ছে, মানে মায়ের নামটাই বেরোচ্ছে। যে এখানে আমরা বসতাম, সেটাই আমি বললাম যে এখানে আমরা বসতাম। তো চলো এখান থেকে আমাদের বাড়ি কতটা সামনে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমাদের মন্দির, আর এই দেখো আমাদের বাড়ি,
দেখো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরটা পেরিয়ে গেলাম, আর ওই যে রেড কালার যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই দিকটাতে আমাদের বাড়ি। তাহলে কতটা সামনে বলো তো?
ওই যে বাড়ি কতটা সামনে দেখো, এখানে মেলা বসে এই মাঠটাই।
আর এইখানে আমাদের মেলা বসে, এই মাঠটায় আমাদের অনেক বড় মেলা বসে। আর এই সাইডে চলে যাচ্ছে দুর্গা মন্দির, মানে এদিকে রাস্তাটা যে দেখাইনি আমি, আর সোজা চলে যাচ্ছে আমাদের বাড়ি।
ভালো আছো? ভালো আছো?
তো যারা আমাদের বাড়ি আসতে চাইছো গিরমিন্ট কলিয়ারিতে কাকয়া, সেখানে কিন্তু অবশ্যই তোমরা এই মন্দিরটা দেখে আমার বাড়ি চলে আসবে।
আর এই যে বাড়ি। চলো টাটা।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে ছাদে আমাদের মিস্ত্রির কাজ, সেটাও একটুখানি আমি তুলে নিলাম তোমাদেরকে। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এই মিস্ত্রির ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, কালী মন্দিরের ভিডিওটা কিন্তু মঙ্গলবারের। তো বন্ধুরা একসাথে জুড়ে দিচ্ছি, একটু একটু করে তোলা হয়েছে। দেখো অনেকটা দেওয়াল উঠে গেছে। এবার এটা তোমার মিস্ত্রিরা ভালো করে পাটা ফাটাগুলো সেট করছে। ছাদের মধ্যে উঠেছিলাম, তো দেখলাম একটুখানি তুলে নিই। তো দেখো আর এদের কাজ করতে কত কষ্ট হচ্ছে, আর যারা এইসব কাজ করে তাদের কত কষ্ট হয় বলো তো। আমি সেই কথাটাই বলি, এরা শীত গ্রীষ্ম বর্ষা কোনো কালেই এদের রেস্ট নেই, এরা সব কালেই কিন্তু ঝড় জল মাথায় রেখে এইসব কাজ করে। সব কাজেই কষ্ট আছে বন্ধুরা, কিন্তু রাজমিস্ত্রির কাজে খুব কষ্ট হয়। তো আমি মাথায় ওড়না নিয়ে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ দিচ্ছে, তো আমি মাথায় ওড়না নিয়ে বাবাদেরকে দেখছিলাম ছাদের থেকে দাঁড়িয়ে, মানে নতুন ছাদের থেকে দাঁড়িয়ে দেখছিলাম। তো বন্ধুরা এবার আমি নিচে চলে যাব, প্রচণ্ড রোদ দিচ্ছে, কারণ আমার না রোদে বেরোলে না অ্যালার্জি বেরিয়ে যায়, মানে রোদটা আমার একদম স্যুট হয় না। অনেকে বলে রোদে বেরোচ্ছে মানে কালো হয়ে যাবে, তা নয় বন্ধুরা। তো দেখো বন্ধুরা এবার এটাও হচ্ছে অন্য আরেকদিনের ভিডিও। তো দেখো আমি একটুখানি বেসন আর গোলাপ জল নিয়েছি, একটুখানি মুখে না খুব ট্যান পড়ে গেছে, তো মুখের মধ্যে আমি একটুখানি এটা লাগাচ্ছি। আর রাত জেগে জেগে না চোখের গোড়ায় কালো হয়ে যাচ্ছে, কেন এত রাত জাগা হয় এই ভিডিও ফিডিওগুলো মানে করার চক্করে, মানে আগে এত রাত জাগতাম না, চোখের গোড়ায় কালো ছিল না, এখন রাত জাগি তো যা চোখের গোড়ায় কালো হয়ে যাচ্ছে। কারণ রাত জাগলে চোখের গোড়া কালো হয়, দিনের বেলা ঘুমোতে পারি না, শরীর একদম রেস্ট পায় না।
ওই জন্য আমাদের শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। শরীর যদি একটুখানি ঘুমটা ঠিক মতো হয় না, তাহলে ঠিক হয়। ঘুম না হলে হজম শক্তি ঠিক হবে না, শরীরে কোনো কিছু জিনিসই ভালো করে কাজ করবে না, যেটা আমাদের হয়ে গেছে ইউটিউবে ঢোকার পর থেকে। না ঘুম আছে না খিদে আছে, সব দিনই সমান, মানে কোনো দিনই আমাদের ঠিক যাচ্ছে না, সব দিনটাই সমান। তো দেখো এখানে আমি কারোর সাথে কথা বলছিলাম বা কথা বলছিলাম না, কেউ কিছু বলছিল সেটা শুনছিলাম, আর এটা ফেস প্যাকটা লাগাচ্ছিলাম। তো এটা লাগানোর পর মুখটা কিছুক্ষণ রেখে এটা ধুয়ে নেবো, কারণ ঘরে এসে এখানে শোয়া, ঘুমোনো আর ভিডিও দেখার কাজ আর কিচ্ছু না। আর বন্ধুরা আমি এখান থেকে ভিডিও দেখছি, অনেক প্রবলেম করে ভিডিও দেখছি। আমাদের বাড়িতে টাওয়ার থাকে না, আমাকে ছাদে বা রোডে দাঁড়িয়ে ভিডিও দেখতে হয়, তাই আমি বড় কমেন্ট করতে পারি না, কারণ ভিডিওগুলো চালিয়ে আমি বসে থাকতে পারি না, চালিয়ে চলে আসি, আবার গিয়ে মেসেজ করে আবার চালিয়ে চলে আসি। এইভাবে করছি বলে তোমরা একটু কদিন যে মানে একটু ইয়ে করে ক্ষমা করে দিও, কারণ আমি শ্বশুরবাড়ি এখনও পর্যন্ত যাইনি।